অগ্নিজিৎ মুখার্জিকে ফাঁসাতে গিয়ে উল্টে গীতার চালে নিজেই অ্যারেস্ট হলো ভজন। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরো দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখতে পাবো কোর্টের মধ্যে তো ভজনকে মোক্ষম চাল দিয়েছে গীতা। ভজন তো ঘাবড়ে গেছে আর আদালত রায় দিয়েছে অগ্নিজিৎ মুখার্জির সাথে সাথে ভজনকেও যেন তদন্ত করা শুরু হোক, তারপরেই তো পরে কোর্টের নেক্সট ডেট দেওয়া হয়। এদিকে তো ঘাবড়ে পড়ে গেছে কিরণকান্তি ব্যানার্জি আর ধীমান সেন, কারণ ভজনে যদি কোনো কিছু হয়ে যায় তাহলে তাদেরকেও জেলে যেতে হবে, এটা জানা কথা। তাই ভীষণভাবে ঘাবড়ে গেছে কিরণকান্তি ব্যানার্জি ও ধীমান সেন। এদিকে তো গীতা কোর্ট থেকে ফিরে এসে চলে গেছে মেহেককে বাঁচাতে। সেখানে বিউটিশিয়ানের ছদ্মবেশ নিয়ে চলে গেছে কৃপানের ডেরায়, আর সেখানে বড়বাবুকে আগে থেকে বলে রেখেছে গীতা। অন্যদিকে তো মেহেককে বলে, মেহেক তোমাকে সাজুগুজু করতে হয় না, বিয়ের কনে রূপে সাজবো আমি। তারপরে বিয়ের কনে রূপে সেজে মেহেক গীতা চলে গেছে কৃপানের কাছে। আর কৃপানের যখন পান পাতা সরিয়ে গীতাকে দেখে তখন তো ভীষণভাবে রেগে যায়। কৃপান গীতাকে মারতে যায় বন্দুক দিয়ে, কিন্তু উল্টে গীতা কৃপানকে কষিয়ে থাপ্পড় মেরে ঢালি এবং বড়বাবুর হাতে তুলে দেয় এবং কৃপান এবং আরও সহ গুন্ডা সমত অ্যারেস্ট হয়ে যায় আর মেহেককে বাঁচিয়ে নেয় গীতা। থেকে তো ভজনকে তদন্ত করার রায় দিয়েছে যেহেতু আদালতে, সেদিকে বড়বাবু তদন্ত করা শুরু দিয়ে শুরু করে দিয়েছে ভজনকে দিয়ে। আর অন্যদিকে গীতার কাছে সমস্ত প্রমাণ অনেক কিছু রয়ে গেছে। এদিকে ভজন অনেক খোঁজাখুঁজি করছে কিন্তু অগ্নিজিৎ মুখার্জির বিরুদ্ধে আর কোনো প্রমাণ পাচ্ছে না। কিরণকান্তি ব্যানার্জি এবং ধীমান সেন পুরোপুরি ভয় পেয়ে গেছে, সাথে ভজনও ভীষণভাবে ভয় পেয়ে গেছে। ভজন বলছে, আমি যদি ফাঁসি তাহলে কিন্তু আপনার রক্ষা থাকবে না কিরণকান্তি ব্যানার্জি আর ধীমান সেন, আমি ফাঁসলে আমি আপনাদেরকেও ফাঁসাবো। তখন ধীমান সেন আর কিরণকান্তি ভীষণভাবে রেগে যায় ভজনের ওপর, বলে এইসব কথা বাদ দিয়ে এবারে ভালোভাবে একটু তদন্ত করে করো না, দেখো না যদি অনুগ্রহ মুখার্জির বিরুদ্ধে আর কোনো কিছু পায়, আর কোর্টে যা বলবে একটু ভেবে চিন্তে বলবে। তারপরে তো কোর্টের রায় ডেট চলে আসে। গীতা এদিকে সমস্ত কিছু আদালতে পেশ করে দেয় আর ভজন কোনো কিছু দেখাতে পারে না অগ্নিজিৎ মুখার্জির বিরুদ্ধে। একের পর এক গীতার মোক্ষম চাল দেখে এবং বড়বাবুর তল্লাশিতে ভজনের বিরুদ্ধে সমস্ত কিছু প্রমাণ জোগাড় হয়ে যায়। প্রমাণ হয়ে যায় যে ধীমান সেন এবং কিরণকান্তি ব্যানার্জি সঞ্জয় চৌধুরীকে খুন করেছিল। আর এই কেসটাকে ধামাচাপা দেওয়ার জন্য অনেক পয়সা খেয়েছে ভজন মিত্তি, আর এইভাবেই ভজন মিত্তিকে অ্যারেস্ট করা হয় আর ধীমান সেন কিরণকান্তিকেও সাজা দেওয়া হয়। আর গীতা এই কেসটিতে জিতে যায় এবং অগ্নিজিৎ মুখার্জি বেসুর খালাস হয়ে যায়। তাহলে বন্ধুরা তোমরা এমনটা চাও তো গীতার ওই এই জয় তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি এবারে গীতা এল এল বি সিরিয়ালের আগামী এবং নেক্সট আপডেট নিয়ে। ধন্যবাদ।